উদ্ধ্র করা হয়েছে আপনাকে আমি উদাহরণ দিয়ে বলছিলাম রাহুল গান্ধী মেম্বারশিপ চলে গেছিল আবার মেম্বারশিপ ফিরে পেয়েছেন একটা বিজেপি কর্মী নেতা মন্ত্রী সাংসদের নাম বলুন যারা সুপ্রিম কোর্টকে বিচার ব্যবস্থাকে যে রায় দিয়েছেন বিচারপতিকে আক্রমণ করেছেন বিচার ব্যবস্থা হচ্ছে আমাদের সংবিধানের মেন পিলার এখানে স্টেট স্পন্সর টেরোরিজম চলছে হাইকোর্টে বিচারপতিদের বিরুদ্ধে লোয়ার কোর্টের বিচারপতিদের তো কার্যত এরা ভয় দেখিয়ে পুলিশ দিয়ে শুয়ে গিয়েছে এখনো হাইকোর্টের একটা বড় অংশ মানুষকে জাস্টিস দেওয়ার চেষ্টা করছেন বেকার যুবকদের তাতা হিসেবে ভূমিকা নিয়েছেন এবং গোলাপ সাইকে উপরে ফেলতে চাইছেন ডেমোক্রেসিকে রেস্টর করতে চাইছেন সেই কারণে সম্মানীয় বিচারপতি শুধু আক্রমণ নয় বাড়িতেও হয়েছে এবং এটা সম্পূর্ণ অধিবেশনে বাইরে রেখেছি না করে আমাদের বাইরে পাঠিয়েছি আর এরা আমি করেছে তাই বাইরে মমতা ব্যানার্জির গোয়াল গল মমতা ব্যানার্জির গোয়াল বল ওখানকার রিপোর্ট কখনো পরিচ্ছন্ন হতে পারে না চুলের মুখে ধরে এইমসে নিয়ে চলে গেলে ওর আসন সর ও ওর সাহেবটাকে বেরিয়ে আসে ওর কথা উত্তর এ রাজ্যের শিল্প কারখানাকে দিয়ে এর দ্বারা কোন শিল্প হতে পারে না দেউচা ফাঁচা নিতে নাকি দশ লক্ষ লোক চাকরি কে কে পেলেন চাকরি চাকরি এত কয়লা বিদ্যুৎ নাকি সস্তা হয়ে গেছে পাঁচ ছাড়া টাকার কিছু উঠছে না দুশোটা অরিজিনাল দিশিয়া আর আটশোটা জাল দিশিয়া আগে বন্ধপুরে যেত মাল এখন সেটা কালীঘাটে যাচ্ছে মাল সেমিফাইনালে হেরেছে ছত্রিশগড় মধ্যপ্রদেশ রাজস্থান সেই জন্য কালকে শোকসভা হবে নিরবতা পালন হবে এবং মিটিং এর শেষে সবাই মিলে গড়ায় যাবে পিন্ডি যা ভালো যত যা খুশি করতে হল চারশো সিট নিয়ে নরেন্দ্র মোদী আছে ফোর হান্ড্রেড লিখে রাখুন পার্টি ও তো কোম্পানি তারা আবার আপনি আমার থেকে বেশি জানেন না বছর ছিলাম ওখানে কথা বলে না কৃষিদার ব্যাগ থেকে করে বের করে

জায়গা এখনো জামার কাছে সব আছে সব জানি আমি সবাই পরিণতি জমা এখানে প্রকৃতি না দেওয়ার সম্পদ এত রাজস্ব টাকা যদি রাজস্ব আদায় হয় দশ টাকা সরকারের ঘরে জমা একই রকমের সরকার পুলিশ মুখ্যমন্ত্রী নিজেই হয় মুখ্যমন্ত্রী চান না রাজস্ব টাকা সরকারি কোষাগারে পোষাগারে তিনি চান টাকার কোনো রাস্তায় ভাগ হয়ে যাক ও তার একটা বড় অংশ পঁচাত্তর পঁচিশ জিয়রিতে ওনার কাছে যাওয়া যায় এইখানে তো জিএসটি হবে না জিএসটি নাম্বার আপনি খুঁজে পাবেন আগামীকাল ওই থানাতে বিজেপি নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা ধর্ণা দেবে আজকেও প্রতিবাদ হয়েছে স্থানীয় স্তরে কালকে ধর্ণা দেবে ইচ্ছা মামলার বিরুদ্ধে যেখানে যে যাবো আমার পুরোটাই মজা হয়ে কেন্দ্র শিক্ষা তো রাজ্যের দায়িত্ব স্বাস্থ্য তো রাজ্যের দায়িত্ব উনি তো স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য সাথীর কাজ চলে

আমরা সেকশন যেটা লাগিয়ে রেখেছি উইড্রো করে নেব এবং টাকা ছাড়তে শুরু করবো যতক্ষণ চোরেদের কাছ থেকে টাকা উদ্ধার না হবে ততক্ষণ পর্যন্ত এটা চলবে এক ক্রেস্টমন্ডলের এক সিকিউরিটির কাছ থেকে দুশো কোটি টাকা সম্পত্তি পাওয়া গেছে